আসসালামু আলাইকুম গাইস, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে আবারও চলে এসেছি তোমাদের কাছে একটা নিউ ব্লগ নিয়ে। অবশ্যই স্কিপ না করে দেখতে থাকো। ব্লগটা আজকে হচ্ছে ভোট দেওয়া নিয়ে। আজকে আমি এখন ভোট দিতে যাচ্ছি, সেই নিয়ে ব্লগটা করছি। তো তোমরা ভিডিওটা স্কিপ করো না, দেখো প্লিজ। গাইস, এখন আমরা ভোট দিতে যাচ্ছি আর আমাদের সঙ্গে আয়ানও যাচ্ছে, কারণ ওকে বাড়িতে রেখে আসবো বলেছিলাম, বাট ও খুব কান্নাকাটি করছিল যে যাবে যাবে বলে, তাই ওকে নিয়ে আসলাম। আর এখন যাচ্ছি, মানে সকলেরই আমাদের বাড়ির ফ্যামিলি মানে মেম্বারের সকলের দেওয়া হয়ে গিয়েছে। মানে আমাদের এলাকাতে, মানে আমাদের মানে সরি এলাকা বলতে আমাদের পাড়াতে অনেকেরই দেওয়া হয়ে গিয়েছে। তো আমি আর তোমার দাদা ভাই আমাদের বাড়ির মধ্যে বাকি ছিলাম। তো এখন বাজে 4টে। তো আমাদের আসতে খুবই দেরি হয়ে গিয়েছে। আর আমরা খাওয়া দাওয়া করে কাজ ফাজ গুছিয়ে রেখে আর তারপরে আয়ানকে গোসল করিয়ে তারপরে রেডি হয়ে আসলাম। তো সেই জন্যে অনেকটাই দেরি হয়ে গিয়েছে আর রাস্তাঘাটে খুব ফাঁকা ফাঁকা হয়ে গিয়েছে। আর এখন দেখো আমরা চলে এসেছি ভোট দিতে। তো দেখি ভিতরে ভিডিও করতে দেয় কি, তো মনে তো হচ্ছে দেবে না, চলো দেখা যাক কি করে। গাইস, ভিতরে তো ভিডিও করতে দেয় না, সামনে যেতেই পুলিশ আটকে দিয়েছে। আর এই দেখো আমার ভোট দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে আর আমরা এবারে বাড়ি চলে যাব। আর তোমার দাদা ভাইয়েরও ভোট দেওয়া হয়ে গিয়েছে। তো দেখো আমরা এবারে বাড়ি চলে যাচ্ছি, টাটা। দেখো আর এখানে ওইদিকে একটা পুলিশ দাঁড়িয়ে আছে, আর এইগুলো যে দেখতে পাচ্ছি এরাও পুলিশ। আর সামনে দিয়ে আরও দুটো পুলিশ আসছে। আর সামনে দিয়ে তো দুটো পুলিশ আসছে। আর এখানে অনেকই পুলিশ আছে, মানে অনেকই বলতে এখানে তো আমাদের এখানে সেরকম কোনো কিছু ঝামেলা কোনো দিন হয় না, তো অতটা পুলিশ লাগে না। তবুও মানে যতটা অল্প তবু তো মানে রাখা তো উচিত, সেই কারণে কিছু অল্প পুলিশই আছে, এখানে দুটো ওখানে দুটো এরকম করে। তো অনেক জায়গায় ঝামেলা হয়, সেই কারণে ওখানে অনেকটা করে পুলিশ লাগে আর অনেক মানে ঝামেলা ঝঞ্ঝট হয়। তো আমাদের এখানে আমার যখন থেকে বিয়ে হয়েছে, আমি যখন থেকে এখানে ভোটার হয়েছি, তো কোনো দিন ভোট দিতে এসে দেখি না যে খুব ঝামেলা হচ্ছে। তো কিছু কিছু পাড়ায় পাড়ায় বুথ বসে, তো ওখানে এখানে একটা বুথ বসেছে, তো অনেকে এরকম মানে সাইডে সাইডে বুথ বসে আছে। তো সরি ভূত ভেবো না, আমি বুথ বলছি। তো এখানে ক্যাম্প বসেছে।
আর কোনোদিন ঝামেলা ঝঞ্ঝাট হয় না, আমাদের এলাকায় খুব শান্তি শৃঙ্খলাভাবে ভোট হয়। তো তোমাদের ওখানে কি খুব ঝামেলা হয় কি শান্তি শৃঙ্খলাভাবে ভোট হয়েছে, আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো এখানে দেখো একটা পুলিশ গাড়ি দাঁড়িয়ে আছে, আর এখানে অনেক মানুষজন দেখো যে ভোটের দিন বলে যে কোনো জায়গায় বসা যাবে না বা সকলে ভয়েতে বাড়িতেই আছে। আমাদের এখানটায় ঠিক ওই রকম না, আমাদের এখানটায় খুবই শান্ত আর মানে শান্তি শৃঙ্খলাভাবে ভোট হয়, আর খুবই মানে কোনো ঝামেলা কোনো দিন হয় না। তো আমরা এখন ভোট তো দেওয়া হয়ে গেছে, আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমাদের বাড়ির রাস্তার দিকেও চলে এসেছি। এটা হলো কলাপাড়ার রাস্তা, আর আমি যেখানে ভোট দিতে গেছিলাম ওটা হচ্ছে রাজারামপুর গার্লস হাই স্কুলে আমি ভোট দিতে গিয়েছিলাম। আর এখানেও একটা ক্যাম্প বসেছে। তো দেখো এখানেও অনেক, আর এইরকম ভোটের দিনে দেখতে খুবই ভালো লাগে না? দেখো দুদিকে কত সুন্দর চেয়ার দিয়ে বারোটা লাগিয়ে দিয়েছে, দিয়ে বসে আছে। তো আর আমি আর তোমাদের সাথে আর একটা কথা হচ্ছে, আমি যখন ভোট দিতে ঢুকেছিলাম তোমার দাদা ভাই আয়ানকে নিয়ে তো বাইরে বসেছিল। তো আয়ানকে মানে আয়ান ফার্স্ট গাড়ি থেকে নামছিল না, আমি বললাম যে নাবো নাবো, নামছিল না, বললাম যে পুলিশ আছে নাবো, বলতে ও নেমে গিয়েছে। তো আমি যখন ভিতরে ঢুকে গিয়েছি ভোট দিতে, তোমার দাদা ভাই আয়ানকে নিয়ে আছে, আর একটা পুলিশ কী করেছে, ওকে মানে হাত ধরেছে, আয়ানের হাতটা ধরে আর জড়িয়ে ধরেছে, বলছে তোমার নাম কি? ও বলছে প্রথমে মানে ও নাম বলার আগে ও খুবই ভয় পেয়ে গিয়েছে, আর তারপরে খুব কাঁচুমুচু খেয়ে গিয়েছে। তারপরে অনেকক্ষণ ধরে বলছে বাবু তোমার নাম কি? তারপরে পুলিশটার দিকে মুখটা তাকিয়ে বলছে আয়ান, আমার নাম আয়ান। আর আমি ওই সিনটা দেখলাম না, মিস করে গিয়েছি। তো চলো এখন আমরা বাড়ি চলে এসেছি, মানে আমাদের যে জলার রাস্তার দিকে আমি ঘুরতে আসি বিকালবেলা, এইদিকে চলে এসেছি। এই দেখো, আর এখন বাড়ি চলে এসেছি।
চলে এসো।
আর আয়ান এখন জেদ করছে যে আইসক্রিম খাবে।
একটু পরে গিয়ে আইসক্রিম কিনে দেবো।
গাইস আয়ান এখন আইসক্রিম খেতে যাক, আর তোমরা ততক্ষণ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। টাটা বাই, নেক্সট ভিডিওয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে।